আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা ট্রান্সশিপমেন্ট সম্পর্কে জেনেছি। আজকে আমরা ট্রানজিট সম্পর্কে আলোচনা করব। ট্রানজিট বলতে বোঝায় যখন একটি দেশের পণ্য দ্বিতীয় অন্য কোনো দেশে শিপমেন্ট করার ক্ষেত্রে তৃতীয় কোনো দেশের পথ বা ভূমি ব্যবহার করা হয়, তখন তাকে ট্রানজিট বলা হয়ে থাকে। উদাহরণস্বরূপ, যদি বাংলাদেশ থেকে কোনো শিপমেন্ট ভুটানে পাঠানোর সিদ্ধান্ত হয় এবং বাংলাদেশের পরিবহন ভুটানে পৌঁছানোর ক্ষেত্রে ভারতের ভূমি ব্যবহার করে ভুটানে পৌঁছায়, সেই ক্ষেত্রে এটাকে বলা হবে ট্রানজিট। তো ট্রানজিট আর ট্রান্সশিপমেন্টের মধ্যে আমরা যে পার্থক্য দেখতে পাই সেটা হচ্ছে, যদি এটা ট্রান্সশিপমেন্ট হতো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে যে শিপমেন্টটা পাঠানো হয়েছে সেটি ভারতের ভূমিতে পৌঁছা মাত্র ভারতীয় পরিবহন ব্যবহার করে ভুটানে পাঠানো হতো। তার মানে সেখানে দুটি পরিবহন ব্যবহার করা হতো, একটি বাংলাদেশের পরিবহন এবং দ্বিতীয়টি ভারতের পরিবহন। আর ট্রানজিটের ক্ষেত্রে বাংলাদেশের পরিবহন ব্যবহার করেই সেই একই পরিবহনে ভারতের পথ দিয়ে ভারতের ভূমি ব্যবহার করে ভুটানে পৌঁছে দেওয়ার নামই হচ্ছে ট্রানজিট। নেক্সট ভিডিওতে আমরা করিডোর সম্পর্কে আলোচনা করব এবং ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডোরের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।